আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তো দেখেছেনই তো বাড়ি ঘরের অবস্থা। তো আমি সকাল সকাল চলে আসলাম তরকারি গাছ থেকে পেরে নেওয়ার জন্য। তো এই যে ঢেঁড়সগুলো দেখছেন, এগুলো আমার শিবামাকে ভাজি করে দিব। সবগুলো ঢেঁড়স পেরে নিব গাছ থেকে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত পানি হয়েছে, পানিগুলো জমে আছে। আর গাছের অবস্থা তো বেহাল, সবগুলা হেলে ঢেলে পড়ে আছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন কি একটা অবস্থা, গাছগুলো এই কারণেই আমার মারা যায়। মরিচ গাছগুলো এই পানি জমে থাকার কারণেই মারা গিয়েছে। তো এখন বেগুন গাছ থেকে পেরে নিব। তো আমার তরকারি পাড়া শেষ, এখন বাড়ি চলে যাব। এই যে আজকের আমার তরকারি। তো ঢেঁড়সটা ভাজি করে নিব আর বেগুনগুলো তরকারি রান্না করব শিং মাছ দিয়ে। তো এদিকে তেলের ভিতরে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আলুগুলা কিছুক্ষণ কষিয়ে যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমার তরকারিটা দেখে যত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো সব কিছু তাড়াতাড়ি করে নিলাম আমার শিবামা ঘুমে থাকতেই, না হয় ও অনেক যন্ত্রণা করে। এদিকে মুন্নার হাতে নারকেলগুলা কাটায় নিচ্ছি। তো বলতাছে যে নারকেল আমাকে একটু ভিডিও করে নেন, তো আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে আমাদের বাবু গোসল করে নিচ্ছে। তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে নারকেলগুলা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।